তো আজকে আমি বানাবো গোলা রুটি। তো তার জন্য আমি কি কি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আসুন দেখিয়ে নিই। সকলকে বলি মেরি ক্রিসমাস। সকলে ভালো থাকবেন, সুন্দর করে ঘুরবেন, আনন্দ করবেন, ভালো ভালো খাবার ঘরে বানিয়ে খাবেন। তো আমি বানাবো আজকে গোলা রুটি, সেটা তার জন্য কি কি নিয়েছি আসুন দেখিয়ে দিই। এটা ব্রেকফাস্টে আবার ডিনারেও খাওয়া যেতে পারে বা সন্ধ্যাবেলায় কিন্তু খাওয়া যেতে পারে এরকম মিষ্টি। তো এখানে নিয়েছি 2 কাপের মতন, ছোটো কাপে 2 কাপের মতন ময়দা নিয়েছি, সামান্য দুধ নিয়েছি, চিনি, চিনিটা আন্দাজ মতো নিতে হবে, নিয়েছি বেকিং পাউডার আর নিয়েছি সুজি। তবে সুজি কিন্তু আমি আন্দাজ মতন দেব। তো আসুন আমি এবার আস্তে আস্তে করে এগুলো সবগুলো মিলিয়ে নিই। এখানে চিনি দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো সুজি আর দুধ। এগুলোকে আমি কতখানি নিচ্ছি আমি বলে দিচ্ছি। এই যে চামচ নিয়েছি, এই চামচের 2 চামচ নিয়েছি সুজি আর নিয়েছি 2 চিমটি বেকিং পাউডার। এবার দুধটা ঢেলে দিচ্ছি। আমি বেশি দুধ ইউজ করিনি, 4 চামচের মতন দুধ ইউজ করেছি। দিয়ে দেবো আন্দাজ মতন জল। এবার ভালো করে ব্যাটারটা তৈরি করে নেবো। তো রেডি হয়ে গেছে। আর দেখা যাচ্ছে চিনি কিন্তু এখনও গলেনি, আর সুজিও কিন্তু একটু অ্যাক্টিভ হতে মানে একটুখানি মানে একটু ফুলবে সুজিটা, সেটা হতেও কিন্তু সময় লাগবে। তার জন্য আমি একটা ঢাকা দিয়ে এখানে 5 মিনিট এটা ঢাকা দিয়ে একটু রেস্টে দেবো, যাতে সুজিটাও একদম ফুলে রেডি হয়ে যায়। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। সাদা তেল দিয়ে করতে হবে, চাইলে আপনারা বাটার দিয়েও করতে পারেন বা ঘি দিয়ে করতে পারেন। ঘি দিয়ে করলে তো দুর্দান্ত হয় খেতে। তো তেলটা গরম করতে দিয়েছি, আঁচটা একদম মিডিয়াম টু লোতে রয়েছে। আস্তে আস্তে সুজিটা এক মানে তৈরি হয়ে যাবে, মানে গোলা ব্যাটারটা রেডি হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে ব্যাটার, তারপরে সুন্দর করে রেডি হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, আঁচটাকে একটু জোর করে দিয়েছি, গরম হয়ে গেছে। আর ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর কিন্তু মানে রাখতে হবে না। এবার দিয়ে দেবো আস্তে আস্তে করে ব্যাটারটাকে রেডি করে এর মধ্যে দিয়ে দেবো। আমি একটু বড় বড় করেই করব, আপনারা চাইলে ছোট্ট ছোট্ট করে প্যানকেকের আকারে কিন্তু করে নিতে পারেন। এটাও কিন্তু মিঠা প্যানকেক বলা যেতে পারে, দারুণ লাগে কিন্তু খেতে, আর কিছু লাগে না। সকালে যদি একঘেয়ে রুটি তরকারি এগুলো বা লুচি বা ব্রেড এগুলো খাওয়ার থেকে তখন একটু মুখ বদলানোর জন্য অবশ্যই কিন্তু এগুলো ট্রাই করতে পারেন, বেশ ভালো লাগে খেতে। তো এবার এটাকে এক পিঠ হতে দিতে হবে, তারপরে উল্টিয়ে দিতে হবে। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। আরেক পিঠ এরকমইভাবে হয়ে গেলে, একটু ব্রাউন ব্রাউন হয়ে গেলেই তারপরে নামিয়ে আমি পরিবেশন করে দেখাবো। আর একে একে যেগুলো যতগুলো আছে আমি ভেজে নেব। রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এর মধ্যে ছোট্ট ছোট্ট করে একটু ড্রাই ফ্রুটসও দিয়ে নিতে পারেন, তবে হ্যাঁ অনেক সময় ড্রাই ফ্রুটস বেরিয়ে যায়। তো রেসিপিটা যদি